হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে রাম নবমী, রাম নবমী আটকে হচ্ছে রামনবমী। তো সবাই পূজা পাঠ করো বাড়িতে, সবাই ভালোভাবে দিন কাটাও। আর আজকে রান্না হচ্ছে, এই যে রান্না ভাত হয়ে গেছে, দেখো এদিকে শাক শাক রান্না করছি। এটা হচ্ছে মিষ্টি শাক, মিষ্টি পাট শাক। এই শাকটা টেস্টি খুব খেতে, মিষ্টি পাট শাক। আর এখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে আলু পটলের রসা। রান্না কমপ্লিট, তো রান্না হয়ে গেছে। এই যে এখন শাকটা হলে হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, আর তোমরা কে কি করছো রামনবমীতে কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর আর কদিন থেকে হোলিটা চলে যাওয়ার পরের থেকে এত মানে গরম পড়ে গেছে, তোমাদের কি গরম পড়ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের এদিকে মানে এত প্রচণ্ড পরিমাণে গরম, দার্জিলিং জেলা তবুও প্রচণ্ড পরিমাণে গরম। আর গরমের জন্য মানে কি বলবো, শান্তি লাগে না। এখনই এত গরম, বাকি দিনগুলো তো পড়েই আছে। বসো না, মুখটা এরকম করে কথা বলতে হচ্ছে, এরকম ঘাটটা ব্যথা হচ্ছে।
হুম।
এখনই এত গরম, এবারও বলেন নাকি আগের বছরের মতো গরম বেশি হবে। তো কেমন যে গরম হয়, এখন এই প্রচণ্ড গরম। আর আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে, তো বাসন্তী পুজোর ভিডিও যদি যাই তাহলে তোমাদেরকে শেয়ার করব। তো তোমাদের ওইদিকে বাসন্তী পুজো হচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে মানে পুজো, বাঙালির পুজো তো শেষ নাই। পুজো কালকে ছিল কি জানি অন্নপূর্ণা পুজো না, অন্নপূর্ণা পূজা, আজকে রামনবমী, তারপরে জানি কি দাঁড়াও তার একটা দিন কি ছিল মনে নেই।
হুম।
তারপরে সোমবারের দিন আবার চড়ক পূজা, তো পূজা চলতেই আছে। আর এই যে সকালে রান্না বান্নার মানে সকালে রান্নার জন্য মানে তাড়াহুড়োর জন্য ভিডিও শেয়ার করতে পারছি না, ক্যামেরা ধরে দেওয়ার মানুষ নেই ওই জন্য। আর আজকে একটু মানে আছে কাছে আছে, বললাম আমার পতি পরমেশ্বরকে যে একটু ক্যামেরাটা করে দিলে ভালো হয়, একটু ভিডিও শেয়ার করতে পারি। ক্যামেরাটা না ধরার মানুষজন নেই দেখে ভিডিও শেয়ার করতে পারি না।
সবজিটা সেই সুন্দর সেন্ট উঠছে,
ওই
দেখো না কাছের থেকে কত সুন্দর হয়েছে, কাছের থেকে দেখো, দেখো সেই টেস্টি হবে। কেন এরকম ঘোলা ঘোলা আসতেছে? ক্যামেরাটা মুছতে হবে, ওই জন্য ভিডিও করা নাই না অনেকদিন থেকে। ভিডিও করলে কি ক্যামেরাটা একদম মুছে পরিষ্কার করলে খুব সুন্দর চকচকা একদম আসে, ক্যামেরাটা মুছতে হয়। আচ্ছা আচ্ছা আসতেছে না, ভালো আসতেছে না ক্লিয়ার?
আসতেছে।
এডিটিং শোটাও মানে ওরকম করেই হয়ে যায়, খাওয়াটাও তো শান্তি নেই। একা একা কি আমি বসবো এডিটিং শো করতে? দুজনে বসো গল্প করতে করতে এডিটিং শো করো, দেখতেও ভালো লাগে। কয় মিনিট হলো?
সাড়ে তিন মিনিট।
সাড়ে তিন মিনিট।
এই একটা এক মিনিটের করে দিচ্ছি, এটাও দিয়ে দিবা।
দাও আমাকে। রান্না বাড়ি কমপ্লিট হলো, এখন খেতে দিব আমার পতি পরমেশ্বরকে। খেয়ে দিয়ে যাবে এখন দোকান নিয়ে। কেমন চিল্লাচ্ছে, মনে হচ্ছে যে কি হলো। আজকে রামনবমী, আমাদের এখানে মিছিল বের হয়, তো আমাদের এই সামনের রাস্তা দিয়ে যায় না, অন্য রোড দিয়ে যায়, তো এদিক দিয়ে গেলে দেখাতে পারতাম। আর আমরা গেলে তো দেখাবো, আমরাও যাই না, গেলে শেয়ার করতাম।
একবার গেছিলাম,
একবার গেছি অনেক দিনে, অনেক বছর হলো। তো ওগুলো হচ্ছে তখন তো ইউটিউবে ছিলাম না, ইউটিউবেও করিনি। ইউটিউবটা যে ভিডিও করা মানুষ ভালো মন্দ নানান রকম কথা বলে, সেটা না, সেটা না। একটা যে হচ্ছে ইউটিউবটা মানে স্মৃতি, যখন যা করো, যখন যেটা হয় তখন সেটা করে যে তুলে ধরে আমরা শেয়ার করি, সেটা হচ্ছে মানে যতদিন বেঁচে থাকবো ততদিনের ওটা স্মৃতি থেকে যায়। এখন আর যাওয়াও হয় না সমস্যার জন্য, হুম ছেলে পেলে বড় হয়ে গেছে, ওই জন্য যাওয়া হয় না, একদম সমস্যা।
ছেলে পেলে বড় হয়ে গেছে।
আর আগে তো অনেক ঘুরছিলাম, আগেই ঘুরছিলাম, আগে আমি ইউটিউব করিনি, আগে খুব ঘুরছিলাম। তো তখন ইউটিউব থাকলে তো অনেক কিছু শেয়ার করতে পারতাম। আগে শুধু অনেক মানে ঘুরতেই যেতাম যখন তখন। এখন একদমই বাড়ি থেকে বের হতে পারি না, ঘুরতেও যাই না, বাইরের কিছু আমি শেয়ারও করতে পারি না।
দেখে নাও। ঘর যে উঠাবো ছাকনি কই দাও।
হুম, ছাঁকনি দিতে লাগবে, ছাঁকনি আছে তো ঘরে, দেবো। রান্না হলো, খাওয়া হলো। এই যে এদিকে ভুলু শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, ওকে ভাত দিতে হবে, ভাত খাবে। আর এদিকে হাওয়াতে দেখো পাতা পড়ে সারা বাড়ি ঘর কেমন হয়ে গেছে, শুধু পাতা। এই যে পাতা পড়ে একেবারে চারিপাশে। এখানে তখন কাপড় মানে মেলে দিয়েছি, কাপড়গুলো পড়ে পড়ে যাচ্ছিলো উড়ে উড়ে। এখন পাতা দিয়ে হাওয়াতে একটুখানি, এই যে পেয়ারা গাছটা একটুখানি হাওয়া হইলেই একেবারে পাতা দিয়ে ভরে পড়ে যায়। নতুন পাতা হয়েছে, শুধু একদম সবুজে সবুজ। রামনবমী সবাই যাচ্ছে মিছিলে। বলো এত ঘুমাইস না, ঘুমাইস না বেশি, শুধু পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমরাও আজকে ঘুরতে যাইতাম, ভালো লাগতো। সবাই যাচ্ছে ঘুরতে। এখন বেজে গিয়েছে বারোটা পনেরো। আর এই আমার ফুলটা লাল টুসটুস ফুল, আর আমার লাল কালার খুব প্রিয়। এখানে একটা জিনিস বের করব। এখানে রাখা আছে গুপ্তধন, এইটা ছাঁকনিটা, ছাঁকনিটা ভরে দিলাম এখানে ড্রামটাতে। আজকে রামনবমীর দিনে স্পেশাল এই যে রাম আর হনুমানের ঝান্ডা উড়া, ঝান্ডা লাগানো হয়েছে, পুজো করে ঝান্ডাটা এখানে এখানে তুলে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা ভাত খাওয়া দাওয়া এই মাত্র হলো, আর এখন বেজে গেছে দেড়টা। তো দেড়টা বাজে, এখন বাসন কুসন মেজে ঘষে রান্নাঘর পরিষ্কার করে আসলাম। একটু ভাবছি বন্ধুদের সাথে কথা বলি। আর আমাদের এই যে এগুলো দেখো শীতকালের বস্ত্র, শীতকালের বস্ত্র এগুলোকে হচ্ছে গুছিয়ে গাছিয়ে ধরে মানে প্যাকিং করে এগুলোকে রাখতে হবে, রাখা হয়নি। আর কিছু কিছু আছে, এখন অনেক গরম পড়ে গেছে, কিছু কিছু আছে ওগুলোকে আবার ধোয়া কাচা করতে হবে, ধুয়ে কেচে তারপরে রাখতে হবে। এখন দেড়টা বাজে, আর যে পরিমাণে রোদ আর কি বলবো, মনে হচ্ছে যে এখন দেড়টা বাজে মনেই হচ্ছে না। এই খাবো ওষুধ, তো ওষুধ খাবো। ভাবছি বন্ধুদের সাথে একটু কথা বলিনি, গরমের জন্য ভালো লাগছে না। ফোন ফ্যানটা যে ঘরে দিলাম না, ফ্যানের হাওয়াটাও সেই সাংঘাতিক পরিমাণে গরম হাওয়া বেরোচ্ছে। এখন অনেক গরম পড়ে গেছে আগের থেকে। আর রাত্রেবেলা পাতলা, আমাদের এখানে রাত্রেবেলা কিন্তু মানে ঠান্ডাটা আছেই, মানে যখন দশটা এগারোটা রাত তখন ঠান্ডা থাকে না, ভোর রাতে ঠান্ডা থাকে, তখন কিছু গায়ে না নিলে হয়ই না, গায়ে নিতেই হবে, গায়ে না নিলে হবেই না। আর আজকে রামনবমী, সবাই মিছিলে যাচ্ছে, মনে হচ্ছে আমরাও ঘুরতে যাই, কিন্তু যেতে পারছি না, মনটা খারাপ লাগছে। ঠিক দশ ফোঁটা ওষুধ নিতে লাগে, অনেকটা ওষুধ পড়ে গেছে। এরকম করে জোরে চিপতে গিয়ে অনেকটা ওষুধ পড়ে গেল। আর ওষুধটা যা তিতা, মানে খেলে মনে হচ্ছে কি নিম পাতার রস খাচ্ছি এরকম। একটুখানি ফ্যানের হাওয়া খাই বসে। শীতকালে এগুলো না হলে বাঁচি না। আর এখন এগুলো মনে হচ্ছে তাক, এইগুলোর দিকে তাকালেই মনে হচ্ছে গরমে প্রাণটা যায় যায়, মনে হচ্ছে গরমে প্রাণটা চলে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, ছোটই থাক, বেশি বড় হলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কোনো একটা নতুন ভিডিওতে কোনো সময় দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।